বলতে বলা হয় আমার জন্য এটা খুব ভয়ের ব্যাপার। ভয়ের ব্যাপার এই কারণেই তিনি হচ্ছেন আমাদের অনেক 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 উপরের স্তরের একজন মানুষ। তিনি ৭০-এর দশকের অন্যতম শক্তিশালী কবি, বর্তমান সমকালীন বাংলাদেশের অন্যতম প্রধান কবি তিনি। কবিতার পাশাপাশি তিনি সাংবাদিকতায় অনন্য, রিপোর্টিংয়ে অনন্য। তিনি এখন কালের কণ্ঠের সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এর আগে আরও বিভিন্ন জায়গায় দৈনিক বাংলা, অনেক বড় প্রতিষ্ঠানে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আজকে তার ৭১তম জন্মদিন। আমাদের প্রেস ক্লাব সদস্যের জন্য আরেকটা আনন্দের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস ক্লাবেরও ৭১ বছর পূর্তি এ মাসেই, আগামী ২০ তারিখ। তো প্রেস ক্লাবের সভাপতি এবং প্রেস ক্লাবের জন্মদিন কাছাকাছি কয়েকদিনের, এটা আমাদের জন্য একটা আনন্দ। সে আনন্দ নিয়ে আমরা কবির দীর্ঘজীবন কামনা করেছি। তার আগামীতে তার হাতে আরও কালোত্তীর্ণ সাহিত্য নির্মিত হবে, তার হাতে আরও ভালো ভালো পত্রিকা সম্পাদিত হবে, এই প্রত্যাশায় শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
কবি হাসান হাফিজ সাহেবের গ্রামের বাড়ি কোথায়, উনি কোন জেলার মানুষ যদি একটু বলতেন?
কবি হাসান হাফিজ ঢাকা জেলার মানুষ, পদ্মাপাড়ের জেলা হচ্ছে তার বাড়ি মুন্সিগঞ্জ।
জি, উনি ঢাকা কোথায় এখন থাকেন? বাসা আছে কিনা, নিজের কোনো বাড়ি আছে কিনা?
উনি থাকেন মোহাম্মদপুরে। না,
উনি ঢাকায় যে বাসায় থাকেন মোহাম্মদপুরে ওনার বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি ওনার বাসা বাড়ি নাই, উনি ওনার ছেলের বাসায় থাকেন।
আচ্ছা।
ওনার নিজস্ব কোনো অবস্থায়।
ছেলের।
শুধু দর্শক, আমরা একজন বিশাল ব্যক্তিত্ব, তার বিষয় নিয়ে কিছু বললেন আজকে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আপনার নাম পরিচয়, তাই তো?
আমি সালে বিপ্লব, জাতীয় প্রেস ক্লাবের সদস্য।
আপনি?
আমি খালিদ আহমেদ, কবির স্নেহের ছোট ভাই।
অনেক অনেক ধন্যবাদ।